এটা জাস্ট একটা কাপড় মাত্র।
আপনি কি সঠিক ইতিহাসটি কি জানেন?
না, আমি ঠিক বলতে পারবো না, আসলে আমাদের জানা নেই সঠিক কথা যেটা।
সকাল থেকে আমরা অনেকেই জাতীয় পতাকা সহ প্রোফাইল পিকচার দিয়েছি। আমরা সবাই বিজয়ের বাউন্ন বছর উদযাপন করছি। ষোলোই ডিসেম্বর আসলে আমরা হঠাৎ দেশপ্রেমিক হয়ে যাই। ছোটবেলায় স্কুলের কথা মনে আছে? স্কুলে অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত গেয়েছি, বুকে হাত দিয়ে শপথ করেছি দেশের সেবা করব, দেশের মানুষের জন্য কাজ করব। আজ এত দূর এসেও কি সেই হিসাবটা মিলে? মানব সেবার নামে লুটপাট করছি না তো? কেন হিসাবটা মিলে না জানেন? আমাদের গোড়ায় গন্ডগোল। দেশপ্রেমকে আমরা ফেসবুক প্রোফাইল পিকচারের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কিন্তু সত্যিকারের দেশপ্রেম কি?
সত্যিকারের সংখ্যা খুঁজতে হলে আমাদেরকে যেতে হবে দুই হাজার চারশো সাতচল্লিশ বছর আগে দার্শনিক প্লেটোর কাছে। প্লেটো পাবলিক বইয়ে বলেছেন, দেশপ্রেম অর্থ যার যার দায়িত্ব পালন করা। একবার আশেপাশে তাকিয়ে দেখুন তো কয়জন আমরা দায়িত্ব যথাযথ পালন করছি। ঘর থেকে বের হলেই প্রকাণ্ড যানজট, বাকি সবাইকে গালি দিয়ে নিজেও চলে গেলাম জামের রাস্তায়। পিছন থেকে অ্যাম্বুলেন্সটা হাহাকার করেই যাচ্ছে, ভিতরে হয়তো রুগী যায় যায় অবস্থা, কিন্তু অ্যাম্বুলেন্সটাকে সাইড দিচ্ছে না। সাইড দিবই বা কিভাবে? ফুটপাত দখল করে ব্রাহ্মণ দোকান বসেছে, নিত্য প্রয়োজনীয় স্টক তৈরি করে রাখছে, বেতনকে ছাড়িয়ে যাচ্ছে দাম।
কিনবো? আমি ন হাজার টাকা বেতন পাই, আমার সংসার চালানো খুবই কষ্ট।
এ রাস্তায় ফেলে দিলাম বোতলটায়। ম্যানহোলের ডোল বন্ধ, বৃষ্টিতে পানি জমলো। দেশকে গালি দিয়ে বললাম ইউরোপে যাওয়ার উপায় নাই। শিক্ষা প্রতিষ্ঠানের বাজেটের টাকায় পকেটে ঢুকিয়ে আলিশানে বাড়ি কিনছি, নিজের সন্তানকে পড়ালেখা করার জন্য বিদেশ পাঠাচ্ছি, ছাত্র হয়ে শিক্ষকের গায়ে হাত তুলছি। চাকরির বাজারে বেকারত্ব, রিজার্ভ কমে কলসিখানি, খাদ্যের বাজারে ভেজাল।
খুলনায় কুকুরের মাংসের বিরিয়ানি বিক্রি, পচা দুর্গন্ধ থেকে ধরা পড়ল এই ঘটনাটি।
ফাইলে একটা সাইনের জন্য কত বছর কত অফিস ঘুরতে হয় এবং দৌড়াদৌড়ি, রাতারাতি কালো টাকা সাদা হয়ে যাচ্ছে, অথচ রেশনের টাকা পেতে পেতে সব এসপেয়ার। শহীদ মিনারে ফুল দিচ্ছি, স্মৃতিস্রোত সম্মান জানাচ্ছে। বাসায় ফিরে আমরা শেয়ার দিচ্ছি মিম। আমরা নাগরিক হিসাবে আমরা কয়জন পালন করছি আমাদের দায়িত্ব? অথচ আমরা সবাই দেশপ্রেমিক। আমি চাইলেও আমি ডাটা এনটিপিএস দিতে পারতাম, কিন্তু আজ আমি দিব না। আজ আমি শপথ করতেও বলবো না, কারণ শপথ তো স্কুলে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে করিয়ে এসেছি। আজ শুধু সেটাকেই মনে করিয়ে দিলাম। আজ বিজয় দিবস।